What a finish.
1986 সালের 31শে মার্চ শ্রীলঙ্কার মোরাতুয়ায় পাকিস্তানের বিপক্ষে খেলতে নামে আন্তর্জাতিক ক্রিকেটে সদ্য ভূমিষ্ঠ শিশু Bangladesh. গাজী আশরাফ হোসেন লিপুর সেই Bangladesh ইমরান খানের পরাক্রমশালী পাকিস্তানের বিপক্ষে ছিল অসম প্রতিপক্ষ। এরপর আস্তে আস্তে পথ চলা আন্তর্জাতিক ক্রিকেটে। 1997 সালে আইসিসি ট্রফি জয়ের পর ধীরে ধীরে বিশ্ব ক্রিকেটে বড় ভাইদের কাতারে ছোট ভাই হিসেবে বেড়ে উঠেছে Bangladesh. 1998 সালে প্রথম ওয়ানডে জয়, 1999 বিশ্বকাপে পাকিস্তানের বিপক্ষে জয়, এর পরের বছরই টেস্ট মর্যাদা লাভ। 2005 সালে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম সিরিজ জয়, 2009-এ ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ, 2010-এ দেশের মাটিতে নিউজিল্যান্ডকেও একইভাবে হারানোর পর টাইগারদের গর্জনের তীব্রতা টের পায় ক্রিকেট বিশ্ব। এটাই বাঘের শাবকের বেড়ে ওঠার গল্প। এরপরই আসতে থাকে একের পর এক সাফল্য। 2012-তে এশিয়া কাপ ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জয়ের পর টাইগারদের পারফরমেন্সের আলো মুগ্ধ করে বিশ্ব ক্রিকেটকে। তারপর এবারের বিশ্বকাপে অসাধারণ সাফল্যের পর পাকিস্তান ও ভারতের বিপক্ষে হোম সিরিজ জয়। ক্রিকেট বিশ্বে সাফল্যের তুঙ্গে টাইগাররা এ পর্যন্ত খেলে ফেলেছে 305টি ওয়ানডে, যাতে জয় 93টি ওয়ানডেতে। এই ঘুরে দাঁড়ানো বাংলাদেশের সাফল্যের নেপথ্যে যারা সঙ্গী হয়েছেন তাদের মধ্যে অন্যতম টাইগারদের pace bowling coach Heath Streak. এই Bangladesh কে দেখে মোটেই অবাক নন তিনি।
No, it wasn't surprising. I've always
আসলে Bangladesh দলের সামর্থ্য নিয়ে কোনোদিনই প্রশ্ন তোলা ঠিক নয়। দলটা অনেক উন্নতি করেছে, যার ফলাফল এখন তারা পাচ্ছে। অনেক প্রতিভাবানদের সমন্বয়ে গড়া এই দলটি বিশ্বের যে কোনো দলের কাছেই ভয়ঙ্কর। আসলেই এটা বদলে যাওয়া Bangladesh.
with the high performance structure.
আর কোচ হাথুরুসিংহেও মনে করেন এটা আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের সেরা সময়।
I'm not. I'll speak you. I'm just.
Bangladesh এখন সেরা সময় কাটাচ্ছে। আমিও টাইগারদের দলের অংশ হতে পেরে গর্বিত। এটা আমার কোচিং ক্যারিয়ারেরও বড় অর্জন।
Cricket is one very, very good achievement for Bangladesh cricket.
আবেগে নয়, সুন্দরবনের ব্যাঘ্র শাবক আজ গর্জন আর ভয়াল থাবা দিয়ে ধরাশায়ী করছে বিশ্ব ক্রিকেটের মোড়লদের। সজল মিত্র রিচার্ড, সময় সংবাদ।